তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে নির্মাণ করা হয়েছে চার রুম একতলা বাড়ি। ব্রিক ফাউন্ডেশনে নির্মাণ, ছাদ তেরোশো তিরিশ স্কোয়ার ফিট, তিন শতাংশ জমি। অনেক ভাই ব্রাদার প্রবাস থেকে কমেন্ট করে থাকেন, ভাই কম টাকায় একতলা ব্রিক ফাউন্ডেশন চার রুম বাড়ি করব, কত টাকা খরচ? ফাউন্ডেশন থেকে বাড়িটার ছাদ দিয়া চিলেকোঠা পর্যন্ত মোট যে কাজটা করা হয়েছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ। গ্রামের ভিতর পার স্কোয়ার ফিট বিল্ডিং এর কাজ কমপ্লিটের জন্য খরচ আসবে ষোলোশো, সতেরোশো, আঠারোশো। আপনার ডিজাইন অনুযায়ী বিল্ডিং এর খরচ বাড়তে পারে। তো এই ভবনটিতে থাকছে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন ও একটি ডাইনিং স্পেস। এই বাড়িটার মোট কাজের জন্য আমরা মালামাল কত টাকার ব্যবহার করেছি? ছাব্বিশ হাজার ইট মোট পিকেট সহ। নিচেতে একটি সিসি ঢালাই করা হয়েছে রড দিয়ে। মোট ফাউন্ডেশন থেকে ছাদের দেয়া পর্যন্ত পঁচিশশো কেজি রড, মিস্ত্রি খরচ দুই লক্ষ টাকা, সিমেন্ট দুইশো পঞ্চাশ বস্তা, বিট বালু ভরাট এক লক্ষ টাকা, ডিজাইন এবং গাঁথুনি সহ মোট মিস্ত্রি খরচ দুই লক্ষ টাকা। তো যাই হোক, এবং অন্যান্য খরচ দিয়ে মোট তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার বাজেটে কাজটা করা হয়েছে। কুষ্টিয়ার বালু এক হাজার সেফটি, সিলেকশন বালু পাঁচশো সেফটি। মোট এই সামগ্রী ব্যবহার করে আমরা এই ধরনের কাজগুলো করে থাকি। এর ভিতর থেকে কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা কিন্তু নির্মাণাধীন কাজগুলো করে রিয়েল হিসাব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সামনের দিকের ডিজাইনটা দেখুন, আপনারা চাইলে সুন্দরের জন্য সামনের দুইটা রুমের সাথে বেলকনিও দিতে পারেন। আমরা সিম্পল জানালার ডিজাইনগুলো করেছি।